আসসালামু আলাইকুম। আজকের tutorial হচ্ছে একটি গাউন। এখানে আমি কুচি সহ যে গাউনটা আমি এর আগে একটা ভিডিওতে দেখিয়েছি কিভাবে ছোট dress আপনারা frock dress বানাতে পারেন, আজকে দেখাচ্ছি ঠিক একই মেথডতে লম্বা। তো এটা হচ্ছে আমার শোল্ডার এবং নেক লাইনের আমি সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চি নিচ্ছি এবং শোল্ডারের জন্য নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি এবং আর্ম হোলের জন্য নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি, কারণ উপর দিয়ে আমার হাফ ইঞ্চি চলে যাবে। এবং নেকের এখান দিয়ে আমি একটা রাউন্ড একটা শেপ দিয়ে দিচ্ছি এবং এখান থেকে আমার চেস্টের যে মাপ আসে তা দিয়ে আমি চার দিয়ে ভাগ করব। অনেকে আমাকে কোশ্চেন করেন যে কেন চার দিয়ে ভাগ করব, কারণ এটা হচ্ছে আমার এখানে কাপড়টাকে আমি দুই ভাঁজ করেছি, ভাঁজ করার পরে এখানে আমার চারটা পিস হয়েছে, তাই আমি চার দিয়ে ভাগ করব। করা হলে চেস্টের যে মাপ আসে তা থেকে এক ইঞ্চি বেশি নিয়ে একটা মার্ক করে নিচ্ছি এবং আর্ম হলে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখান থেকে আমি লম্বা নিচ্ছি ষোলো ইঞ্চি, আপনারা আপনাদের ইচ্ছে মতো নেবেন, নিয়ে মার্ক করে আপনাদের ওয়েস্টের যে মাপ আসে তা আপনারা এখানে এভাবে মাপ দিয়ে আপনারা দাগ দিয়ে নেবেন, দিয়ে কেটে নিচ্ছি। এখান থেকে আমি টু ইঞ্চি এক্সট্রা এক ওয়ান ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, কারণ উপর থেকে এবং নিচ থেকে আধা ইঞ্চি আধা ইঞ্চি করে সিলিতে চলে যাবে তাই। এবং এখন আমি কাটছি জর্জেটের পিসটা। জর্জেটের পিসটা আমি একটু লম্বায় এবং চওড়া একটু বেশি দেব, কেন দিচ্ছি এটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখন আমার যে জর্জেটের পিসটা রয়েছে তা এইভাবে করে আমি বিছিয়ে আমার ফলসের যে পিস রয়েছে তা এইভাবে করে রেখে আমি সেন্টার থেকে গলার যে সেন্টার রয়েছে এখানে আমি পিন দিয়ে আটকিয়ে নিচ্ছি, দিয়ে চারপাশ আমি আটকিয়ে নিচ্ছি। আটকানো হলে আমি সেলাই করে নিচ্ছি। সেলাইটা আমি সেন্টার থেকে দেব, তাহলে দোনো দিক থেকে সমান আসবে। এখন আমি এটা সেলাই করে নিচ্ছি। এখানে আমি কোনো বক্রম ইউজ করছি না, কারণ এটা আমার জর্জেট, তাই কোনো বক্রম ইউজ করব না আমি। তো এখানে আপনারা খেয়াল করেছেন এখানে আমার পেছনের পিসটা বড় এবং সামনের পিসটা ছোট, কারণ অনেক সময় জর্জেটের ক্ষেত্রে একটু বেশি কাটবেন, না হলে ব্যালেন্স করা যায় না। এভাবে করে রেখে আমি বিছিয়ে হাতায় এবং সাইডে আমি এভাবে করে পিন দিয়ে আটকিয়ে নিয়েছি। তো এখন চারোপাশ আমি সেলাই করে নিচ্ছি। নিচের অংশটা আমি খালি রাখবো, শুধু আমি আর্ম হোল এবং আমার সাইডে দিয়ে আমি সেলাই করে নেব। সেলাই হয়ে গেছে। এখন আমি শোল্ডার একসাথে সেলাই করে নিচ্ছি ফ্রন্ট এবং ব্যাক পিসে।
এখানে আপনারা হয়তো খেয়াল করেছেন একটু কম বেশি আছে, সেক্ষেত্রে সেলাই যখন কমপ্লিট হয়ে যাবে তখন সব শেষে আমি এক্সট্রা যে কাপড়গুলো রয়েছে তা কেটে নেব। তো এটা হচ্ছে আমার টু পিস বডি, আমি বডিগুলো সেলাই করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার স্কার্টের পরিমাণ। এখানে এক্সাম্পল হিসেবে আমি আপনাদেরকে দিচ্ছি চোদ্দো হচ্ছে আমার কোমর এবং তিন ইঞ্চি করে আমি আমার কুচির চড়া দেব। তো টোটাল আসে আমার একশো বত্রিশ ইঞ্চি। তা আমি দুই দিয়ে ভাগ করব, ভাগ করলে আমার আসে ছেষট্টি। তো ছেষট্টির সাথে আমি দুই প্লাস দিব, দুই হচ্ছে আমার কুচির জন্য, সরি আমার সেলাইয়ের জন্য, কারণ দুই সাইডে যে সেলাই চলে যাবে সেই সেলাইয়ের জন্য হচ্ছে দুই ইঞ্চি। এবং আমার টোটাল হচ্ছে আটষট্টি ইঞ্চি, সিক্সটি এইট ইঞ্চি হচ্ছে আমার ফ্যাব্রিক প্রয়োজন হবে সামনের জন্য এবং পেছনের জন্য সিক্সটি এইট। তো এইভাবে করে আমার দুই পিসে আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে এই সাইড থেকে আমি এক ইঞ্চি বাদ দিয়ে এখান থেকে আমার প্রত্যেক তিন ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি। এই তিন ইঞ্চি হচ্ছে আমার বক্স যে হবে সেই বক্স। তো এই বক্সগুলো কিভাবে হবে হবে আমি এটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে এই ডটটার সাথে এই পয়েন্টটা আমি মিলিয়ে নেব এবং এটার সাথে এইভাবে করে মিলিয়ে নিব। তো এইভাবে করে আমি আমার বাকি যে বক্সগুলো রয়েছে তা করব। এই পয়েন্টটা এইখানে এসে মিলবে, এইভাবে করে ওয়ান বাই ওয়ান আমি করে নিচ্ছি। এখানে আমার সবগুলো হয়ে গেছে। এই একইভাবে আমি দুই পিস আমার প্রয়োজন হবে সামনের এবং ব্যাকের পিছনে। তো এটা হচ্ছে আমার আর্ম হোল। আর্ম হোলে আমার হাতা আমি সে কেটে নিচ্ছি। আর্ম হোলে যে মাপ আসে সেই মাপ দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। আমার আর্ম হোল হচ্ছে এগারো। এখানে আমি এগারো মার্ক করে আমি কেটে নিচ্ছি। এখানে আপনারা চাইলে লুজ ফিটিং করে নিতে পারেন। এবং সব শেষে এখন আমি আমার স্কার্টটা সেলাই করব। তার আগে সেলাই করে নিচ্ছি আমার আর্ম হোলের সাথে আমার হাতাটা সেলাই করে নিব। স্কার্টটা এখান দিয়ে আমার সেন্টার পয়েন্ট আমি আগে বের করে নেব। সেন্টার পয়েন্ট বের করে এইভাবে করে আমি একসাথে এটাকে এভাবে জয়েন দিয়ে নিব, পিন দিয়ে পিন দিয়ে আটকিয়ে নিব এবং স্কার্টের সেন্টার পয়েন্ট আমি বের করে নেব। তাহলে সেন্টারে হবে, তাহলে আপনাদের পাশে কোনো কম বেশি হবে না সাইড দিয়ে। তো এইভাবে করে পিন দিয়ে আটকিয়ে দিচ্ছি। এখানে আমার আটকানো হয়ে গেছে। এখন আমি এখান দিয়ে একটা সেলাই করে দেব। আমি ওয়ান পিস ওয়ান পিস করে সেলাবো। সর্বপ্রথমে সামনের পিস সেলাবো, তারপরে পেছনের পিস, তারপর আমি আমার সাইডে সেলাই দেব। তো এখন আমি এখানে সেলাই করে নিচ্ছি। যখন পিন দিয়ে আটকিয়ে নেবেন তখন প্রয়োজন নেই যে সেন্টার থেকে সেলাই করতে হবে, তখন যে কোনো এক সাইড থেকে সেলাই করলেই হবে।
তো এটা হচ্ছে আমার সাইডে। তো এখন আমার সাইড আমি সেলাবো। সাইড সেলানোর আগে আমার নিচের যে পিস রয়েছে এই নিচের পিসটা আমি এইভাবে করে ফোল্ড করে নেব, দুইটা ফোল্ড করে তারপর আমি এখানে পিন দিয়ে আটকে নেব। চেষ্টা করবেন এই ফোল্ডটা একটু ভারীভাবে দিতে, তাহলে আপনাদের বক্সটা সুন্দরভাবে শেপলি পড়ে থাকবে। তো এখন এটা আমি সেলাই করে নিচ্ছি। তো সব শেষে আমার সাইড স্কার্টের যে সাইড রয়েছে সেই সাইড আমি এখন সেলাই করছি। এইভাবে করে রেখে আপনারা হয়তো খেয়াল করেছেন এখানে আমার একটু ফ্যাব্রিক বেশি, কারণ আমি নর্মালের থেকে দুই ইঞ্চি করে কিন্তু ফ্যাব্রিক বেশি রেখেছি, কারণ এই ফ্যাব্রিকটা জর্জেট ফ্যাব্রিক। তো জর্জেটের ক্ষেত্রে সবসময় একটু বেশি রাখবেন, কারণ ব্যালেন্স রাখা যায় না। তো এখন আমি সেলাই করে নিচ্ছি দোনো সাইড। হাতার সাইড এখন আমি সেলাই করে নেব। এটা হচ্ছে আমার এই নিচের অংশ হাতার। তো এটা আমি দুইটা ফোল্ড করে এখানে আমি সেলাই করে নিচ্ছি। এভাবে আমার অপর সাইডে আমি সেলাই করে নেব। এখানে আমি নর্মাল সেলাই দিচ্ছি এবং সব শেষে আমি সাইড নিচের হাতার যে অংশ রয়েছে তার সেলাই করে নিচ্ছি। তো রেডি হয়ে গেল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। সিম্পল ওয়েতে দেখানোর চেষ্টা করেছি। ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। Thank you, bye.